Nijar Rannaghor থেকে সবাইকে welcome জানিয়ে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি কচুর একটা মজাদার রেসিপি দেখাবো, তো আমার সঙ্গে সবাই থাকবেন। তো আমি প্রথমে কচু ধুয়ে নিয়েছি, তারপরে কেটে আবারও ধুয়ে নিচ্ছি। এখন আমি রাইস কুকারে একটু লবণ দিয়ে কচুগুলো সেদ্ধ করে নেব। কচু ডাঁটা এবং পাতা সহ নিয়েছি, সিদ্ধ করে নেব। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মূল কাজটা শুরু করব। তো চুলায় কড়াই দিয়ে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, লবঙ্গ, সাদা এলাচ, তেজপাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব রসুন কুচি। এখানে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। এদিকে আমি সব ধরনের মশলা আগে থেকে পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এখানে হলুদ, ধনিয়া, রাঁধুনি, জিরা, গরম মশলা। তো এগুলো হচ্ছে তো চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছের শুটকি। তো এই চিংড়ি মাছের শুটকি দিয়ে কচু রান্না করব। তো এখন আমি মশলা কষানোর পরে আমি এই মাছ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো যাবে তত তরকারি ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম কিছু ফ্রোজেন করা কাঁচামরিচ। এখন একটু পানি দিয়ে দিলাম একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো কষানো হওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা কচু দিয়ে দিলাম। এখানে কচুর পানি কিন্তু আমি ফেলে দেই নেই, মোটেই ফেলে দেওয়া যাবে না, কারণ ফেলে দিলে কচুর গুণাগুণ সব চলে যাবে। তো এখন আমি চামচ দিয়ে এগুলো একটু মিহি করে নেব, মিহি করার চেষ্টা করব। এই তো মিহি হচ্ছে, একদম মিহি করে নেব। তো এখানে আমি আতপ চালের যে গুঁড়া সেটা আমি পানিতে মিশিয়ে রেখেছিলাম। আর এই রেসিপিটা আমরা পিটুলি বলি, আঞ্চলিক ভাষা পিটুলি বলি। তো পিটুলির প্রধান উপকরণ হচ্ছে এই চাল, চালের গুঁড়া। এটা না দিলে পিটুলিটা হবে না। তো এখন একটু লবণ দিয়ে দিলাম, লবণ একটু কম হয়েছিল।
তোমার প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম টালা জিরা এবং গরম মশলার গুঁড়া। তো এই তো হয়ে গেল আমার মজাদার চিংড়ি শুটকি দিয়ে কচুর ঘাটি বা ঘাটি বা পিটুলি, আমরা আঞ্চলিক ভাষায় পিটুলি বলি।
এই তো হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছের শুটকি দিয়ে কচু শাকের
তো আপনারা কে কী নামে বলেন বলবেন। ভিডিওটি কেমন হলো বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।